প্রত্যেক দিন প্রচুর মানুষের গালিমন্দ খাই, কমেন্ট বক্স, ইনবক্স, মেইল, প্রত্যেকটা জায়গায় এত অশ্লীল অশ্রাব্য ভাষায় গালমন্দ করা হয়, যেটা দেখার পর মাঝে মধ্যে অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে যে কার জন্য কথা বলি, কিসের জন্য কথা বলি, কোন দেশের জন্য কথা বলি। যে দেশের ভালোর জন্য কথা বলি সেই দেশের মানুষ আমাদেরকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালমন্দ করে। কিন্তু পরক্ষণেই আবার চিন্তা করি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার এই সোনার বাংলাকে অনেক বেশি ভালোবাসি বিধায় কথা বলার চেষ্টা করি নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব। আপনারা কি বুঝতে পারছেন না বাংলাদেশ একটা দুর্ভিক্ষের দিকে আগাচ্ছে? বাংলাদেশে গত চোদ্দ মাসে সাত হাজারের মতো ব্যবসা প্রতিষ্ঠান পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখানে অসংখ্য মানুষ বেকার হয়েছে, নারীরা বেকার হয়েছে, অসংখ্য পুরুষ বেকার হয়েছে, অসংখ্য পরিবার দেউলিয়া হয়ে গেছে। আপনারা কি এখনো বুঝতে পারছেন না বাংলাদেশ কোন দিকে আগাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি? বাংলাদেশের যে প্রেক্ষাপট বর্তমানে সৃষ্টি হয়েছে, আগামী ডিসেম্বরের মধ্যে মিনিমাম দু কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে। এই দু কোটি মানুষ কি শুধুমাত্র Awami League এর সমর্থক? এই দু কোটি মানুষের মধ্যে কি বিএনপি, জামায়াত, এনসিপির সমর্থক নাই? এই দু কোটি মানুষ কি শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের সমর্থক? এইখানে কি নিরপেক্ষ কোনো মানুষ নাই? বাংলাদেশপন্থী মানুষ নাই? অবশ্যই আছে। এই যে দু কোটি মানুষকে আনুষ্ঠানিকভাবে খাদ্য সংকটের দিকে ফেলে দিল, এর দায়টা কি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলার নাই? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলা চাইলেই এই সংকট থেকে দেশকে উত্তরণ করতে পারত। তারা চাইলেই এই মব সংস্কৃতি না করে খুন, গুম, ধর্ষণ, দখলদারি, শিল্প প্রতিষ্ঠান চালিয়ে দেওয়া, শুধুমাত্র Awami League এর নেতা এবং ব্যবসায়ীদের মানে আওয়ামীপন্থী এদের শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া, এদের ব্যবসা প্রতিষ্ঠানকে দখল করা, জ্বালিয়ে দেওয়া, অসংখ্য অপকর্ম আমরা দেখেছি গত চোদ্দ মাসে হয়েছে। এইখানে সব থেকে বড় ভূমিকা যেই দলটার, এখানে সব থেকে বড় ক্ষতি যেই দলটা করেছে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত চোদ্দ মাসে বাংলাদেশে যত যত অপকর্ম হয়েছে, একটা সংকটের মধ্যে দিয়ে আগাচ্ছে বা সামনের দিনে একটা বিশাল সংকট বাংলাদেশে আসবে, এইটার পুরা দায়টা আমি বিএনপিকে দেব। কারণ বাংলাদেশে বর্তমানে Awami League এর অনুপস্থিতিতে বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল। বিএনপি চাইলেই এই Awami League এর নেতাকর্মীদের উপর মব সংস্কৃতি বন্ধ করে তারা একটা বাংলাদেশপন্থী রাজনীতি করতে পারত। তারা দীর্ঘ সতেরো বছর ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারেনি তাদের অসংখ্য ভুলের কারণে। কিন্তু মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, কোনো প্রতিষ্ঠান ভুল থেকে শিক্ষা নেয়, কিন্তু বিএনপি সেই শিক্ষাটুকু নিতে পারে নাই। Awami League সরকার উৎখাতের পর ষড়যন্ত্রের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিএনপি কিংবা জামায়াত কেউ ক্ষমতায় আসেনি, কিন্তু বিএনপি মাঠ পর্যায়ে অর্থাৎ দৃশ্যমান যত অপকর্ম আছে প্রত্যেকটা অপকর্মের সাথে বিএনপি সম্পৃক্ত ছিল এবং বিএনপির নেতারা কার্যত কোনো প্রকার তারা ব্যবস্থা নেয় নাই। কথায় কথায় বলেছে, বহিষ্কার করেছে। বহিষ্কার করে কি এগুলার ব্যবস্থা নেওয়া যায়? কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল? নেয় নাই।
কেউ একজন অপকর্ম করলে তাকে দল থেকে তার পদ পদবি বহিষ্কার করে দেওয়া হয়েছে। কিন্তু আইনি যে একটা ব্যাপার থাকে, বাংলাদেশে যে প্রচলিত আইন আছে, সেই আইনের ধারায় কোনো অভিযোগ কোনো নেতার বিপক্ষে এসেছে দু একজন হাতে গোনা ছাড়া? যারা অস্ত্র বড় ধরনের কোনো কেলেঙ্কারিতে ফেসে গিয়েছিল তাদের বিরুদ্ধে দু একটা অভিযোগ আনা হয়েছে, কিন্তু ঢালাওভাবে যারা অপকর্মে লিপ্ত ছিল তাদের বিরুদ্ধে কোনো প্রকার আইন ব্যবস্থা নিয়েছে বিএনপি? নেই নাই। তো এই দায়টা তো অবশ্যই বিএনপিকে নিতে হবে। এখন বিএনপি বলতেছে জুলাই সনদে স্বাক্ষর করে তারা ঠকে গেছে। বিএনপির একটা রাজাকারের বাচ্চা আছে না, মির্জা ফকরুল, আজকে সারাদিনে তার কতগুলা নিউজের হেডলাইন আমি সংগ্রহ করেছি, আমি আপনাদেরকে একটু দেখাবো আর বলবো এই রাজাকারের বাচ্চা, তাকে আমি সভ্য পলিটিশিয়ান ভাবতাম, শুধু আমি না, আমার মতো অসংখ্য ব্যক্তি মানুষ তাকে সভ্য পলিটিক্যাল লিডার ভাবতো, একজন প্রজ্ঞাবান, প্রগতিশীল, মুক্তমনা, মুক্ত চিন্তার মানুষ ভাবতো। কিন্তু লেঞ্জা is very difficult to hide. এই রাজাকারের বাচ্চা পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে তার অরিজিনাল যে লেঞ্জাটা সেটা বের করে এনেছে। আজকে বিএনপির যে দশা, বিএনপির উপর যেই নাটকটা চালাচ্ছে বর্তমান সরকার, এই পুরো দায়টা কিন্তু মির্জা ফকরুল এবং সালাউদ্দিন আহমেদ, এই দুইজন ব্যতীত এখানে আমি দায় কাউকে দেখি না। এবং এখানে তো খাম্বা বিদেশ পলাতক, তার তো একটা দায় অবশ্যই আছে, কিন্তু দেশের মধ্যে যে দুইজন পলিটিশিয়ানের সব থেকে বড় দায় এবং বৃহৎ দায় সেটাই সালাউদ্দিন আহমেদ এবং এই রাজাকারের বাচ্চা মির্জা ফকরুল। জুলাই সনদে সই না করা অংশের দায় নেব না, দায় নেবে কি নেবে না সেটা তো সময় বলে দেবে। গণভোটের প্রয়োজন ছিল না, অথচ গণভোটের কথা কিন্তু বিএনপি সায় দিয়েছে যে নির্বাচনের দিন গণভোট হবে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে বা করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার প্রথম থেকে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে, এটা তো আমরা বারবার বলে এসেছি, বলি নাই আমরা? আমরা বারবার বলি নাই ডক্টর মোহাম্মদ Yunus একটা স্বার্থপর ব্যক্তি, তিনি তার স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারেন না, কোনো কিছু ভাবতে পারেন না। বারবার বলার পরেও আপনারা Yunus এর পা চাটলেন। Yunus আপনাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে নিয়ে যায়, আপনি সেখানে গিয়ে বলেন আমি Yunus এর মাঝে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। কি এখন প্রতিচ্ছবি দেখা যায় না? নাকি এখন Yunus এর মাঝে জানজুয়া, কর্নেল জানজুয়ার প্রতিচ্ছবি দেখতে পান? ফখরুল সাহেব, রাজাকারের সন্তান। নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। বর্তমান সংকট অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে, মিথ্যা বলে জাতির সাথে প্রতারণা না করবার আহ্বান জানাচ্ছি। সবকিছু জানতা নাকি তোমাদের এটা সাজানো নাটক? তোমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েছে, এটা কি বাংলাদেশের মানুষকে বোঝাতে চাও? আন্তর্জাতিক অঙ্গনে এটা কি বুঝিয়ে নিজেদেরকে অন্য একটা লাইনে নিয়ে যেতে চাও? এরকম কোনো ধান্দা আছে? কিন্তু যত ধান্দাই করো না কেন রাজাকার শাবক, তোমরা যে স্বাধীনতা বিরোধী শক্তি, তোমরা যে স্বাধীনতা বিরোধী দল, এটা জুলাই সনদের স্বাক্ষরের মধ্য দিয়ে একদম প্রপার ওয়েতে তোমরা প্রমাণ করে দিয়েছো। বাঙালি আজ বুঝে গেছে তোমরা বাটপার, আর বাটপারদের কখনো ক্ষমা হয় না।
তোমাদেরও কোনো ক্ষমা নাই। একাত্তরকে ভুলিয়ে শুধু জুলাই আন্দোলনকে বড় করে দেখাতে চাইছে স্বাধীনতা বিরোধীরা। একাত্তরকে ছোট করা, একাত্তরকে ভুলে যাওয়া, একাত্তরকে অসম্মান করা, এটা বিএনপি করে নাই, তোমরা করো নাই। সরকার উৎখাতের পর স্বাধীনতা মুক্তিযুদ্ধের উপর যে ধরনের আক্রমণ আসছে, একটার প্রতিবাদ তোমরা জানাইছিলা? তোমরা সবসময় মধ্যপন্থা অবলম্বন করেছো। তোমরা না মুক্তিযোদ্ধা না রাজাকার, তোমরা সবসময় মধ্যম সারিতে ছিলা, যাতে দুই দিকে তাল দেওয়া যায়। এখন বুঝতে পারছো যে রাজাকাররা সবকিছু নিয়ন্ত্রণ নিয়েছে। তুমি তো নিজেই রাজাকারের পুত্র, তুমি এগুলা তো বলতে পারো না, তোমার মুখ দিয়ে তো এগুলো আমরা শুনতে চাই না। এই ব্যক্তিকে সম্মান করার মতো কোনো বিষয় আমি দেখছি না, তাকে আপনি আপনি ডেকে সম্মান করার কোনো কিছু নাই, কারণ সে ওই যোগ্যতাটুকু হারিয়ে ফেলেছে অনেক পূর্বেই। যখন পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, মাথার উপর থেকে আকাশ নাই নাই হয়ে যাচ্ছে, এখন মুখ দিয়ে খুব ভালো ভালো বয়ান বের হচ্ছে, তাই তো? এই হচ্ছে বিএনপির বর্তমান অবস্থা। তবে আমি বলে রাখি, বিএনপি যদি কঠোর কর্মসূচির দিকে আগায়, ওদের কাপড় চোপড় খুলে ভিতরে ঢোকাবে, আমি বলে দিলাম। এবং বিএনপির শীর্ষ পর্যায়ে তিন থেকে চারটা নেতাকে ভিতরে ঢুকিয়ে দিলে বিএনপি কার্যত শেষ, এটা আমি বারবার বলেছি, আবার বলতেছি। এবং বিএনপির নির্বাচনের জন্য যত চাপ প্রয়োগ করবে, যতবার চাপ প্রয়োগ করবে, ততবার বিএনপি হেনস্থার শিকার হবে, তত বিএনপির উপর প্রহসন নেমে আসবে, তত বিএনপির উপর নিপীড়ন নেমে আসবে, দমন নেমে আসবে। আপনারা নিশ্চিত থাকেন। এই রাজাকারের সন্তান সকালে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, সন্ধ্যায় এক কথা বলে, রাতে এক কথা বলে, সকালে ঘুম থেকে উঠে আগের গুলা সব ভুলে গিয়ে নতুন কথা বলে। স্বাধীনতার পক্ষের কার্ড খেলতে চাইছো? সম্ভব না। স্বাধীনতার পক্ষে তোমরা কি করেছো? জুলাই সনদে তোমরা স্বাক্ষর করে তো বুঝিয়ে দিয়েছো এটা স্বাধীনতা বিরোধী শক্তির দল তোমরা। জুলাই সনদে মুক্তিযুদ্ধকে অসম্মান করা হয়েছে, জাতির পিতাকে অসম্মান করা হয়েছে, জুলাই সনদে মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছে। তোমরা সেই জুলাই সনদে মাথার উপর বৃষ্টি নিয়ে মাথায় ছাতা ধরে তোমরা সেটা স্বাক্ষর করলা, আবার এখন বলতেছো জুলাই সনদের মাধ্যমে সরকার প্রতারণা করেছে। কেন ভাই? আগে জানতো না? এই যে বাংলাদেশের সংকট, রাজনৈতিক সংকট, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের সামগ্রিক যে বর্তমান প্রেক্ষাপটের দিকে দেশ যাচ্ছে, এই প্রত্যেকটার দায় বিএনপিকে সব থেকে বেশি নিতে হবে। কারণ বিএনপি প্রত্যেকটা বিষয়ে চাইলেই ঠিকঠাক করতে পারতো, কিন্তু কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, বিএনপি হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা বিশাল ময়লা, একটা কয়লা। এই কয়লাকে আপনি যত ধুবেন কালো পানি বেরোবে, এখান থেকে স্বচ্ছ পরিষ্কার পানি বের হওয়ার কোনো সুযোগ নাই। কয়লাদেরকে দিয়ে যদি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে পরিচালিত হয়, বুঝে নেন দেশের কি অবস্থা হবে। আমি আবারও বলতেছি, বাংলাদেশ একটা বিশাল খাদ্য সংকটের দিকে আগাচ্ছে। আপনারা নিশ্চিত থাকেন আগামী দু মাসের মধ্যে বাংলাদেশের দু থেকে আড়াই কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে। আর পেটের ক্ষুধা কত ভয়ঙ্কর, কত হিংস্র হতে পারে কেউ জানে না। কারণ এই প্রজন্মের কেউ কিন্তু দুর্ভিক্ষ দেখে না, এই প্রজন্মের কেউ কিন্তু আমরা বুঝি না ক্ষুধার জ্বালা কি। কারণ Sheikh Hasina ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত একটা রাষ্ট্র বাংলাদেশকে উপহার দিয়েছিল। বাংলাদেশের প্রত্যেকটা পর্যায়ের মানুষ দুবেলা দুমুঠো ভাত খাইতে পারতো, ডাল হোক বা আলু ভর্তা হোক তারা খেত। কিন্তু সেই সক্ষমতা দিনে দিনে ফুরিয়ে যাচ্ছে। এ দেশ বিশ বছর পিছিয়ে গেছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় যে অপশাসন বাংলাদেশে প্রচলিত ছিল, খুন, গুম, লুটপাট, লুণ্ঠন, ধর্ষণ, শ্লীলতাহানি, প্রত্যেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি এখন। এবং বিএনপি সে দু হাজার এক এবং দু হাজার ছয়ের অন্ধকার যুগে বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে গেছে, যেখানে বিদ্যুতের সংকট ছিল, খাদ্যের সংকট ছিল, সারের সংকট ছিল, কীটনাশকের সংকট ছিল, একাধিক সংকটে জর্জরিত ছিল পুরো বাঙালি জাতি। ঠিক একই দিকে বাংলাদেশকে ধাবিত করছে আন্তর্জাতিক সুদখোর ডক্টর Yunus, এবং এই দায়টা পুরোপুরি বিএনপির। কারণ বিএনপি Yunus কে সমর্থন না করলে Yunus এর বাবার শক্তি ছিল না বাংলাদেশকে এই অবস্থায় নিয়ে আসতে। দেখেন খাদ্য সংকট থেকে আপনাদেরকে কোন বিধাতা এসে উত্তরণ করে, নাকি এই তথাকথিত কাঠ মোল্লারা সৃষ্টিকর্তার কাছে মুনাজাতের মাধ্যমে আপনাদের পেটে খাবার তুলে দেবে, আমরা সেটাও দেখতে চাই। ভালো থাকবেন, ধন্যবাদ।